গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এখন থেকে ব্লগ স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো হালকা হালকা রোদ্দুর উঠেছে। কালকের জামা কাপড় এখনও শুকায়নি, মিলে দিয়েছে আবার। তো দেখো ফুলের চারাগুলো না শুকিয়ে গেছে, মানে মরে গেছে একেবারে। হ্যাঁ দেখো তুলসী গাছটা আছে এখানে, আর টব পুরো ফাঁকা, আনতে হবে গাছ। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো কোথায় লেবু গাছটা হয়েছে, এখানে একটা হয়েছে আর একটা কোথায় হয়েছে, বস্তাটা সরাচ্ছি। আর এই দেখো একটা লেবু গাছ উঠেছে, পাতি লেবু গাছ এটা মনে হচ্ছে। আবার একটা এইদিকে হয়েছে, এই দেখো। এই গাছগুলো নিয়ে ভাবছি টবে বসিয়ে দেবো, হবে কি না জানি না। এই দেখো জবা গাছটা, পাতাগুলো কতগুলো শুকিয়ে শুকিয়ে পড়ে গেছে, মনে হচ্ছে জবা গাছটা হবে। এই দেখো চা বসিয়েছি এখানে, চা খাবো। মেয়েরা অফিস বেরিয়ে গেছে, ওখানে চা বসিয়েছি। আর সকালবেলা কী রান্না করেছি দেখো, তোমাদের সাথে শেয়ার করি। দেখো সকালবেলা করেছি রুটি, দেখতে পাচ্ছ রুটি করেছি। তোমাদের দাদা ভাই আর আমি খাবো বলে রুটি করে রেখেছি। আর এইটা করে রেখেছি ডিম পোস্ত, মানে ডিম দিয়ে আলু দিয়ে করে রেখেছি। এটাকে আমরা পোস্ত বলি, ডিম পোস্ত বলি, আলু দিয়ে। এই দেখো দেখতে পাচ্ছ ডিমগুলোকে ঝুড়ো ঝুড়ো করে করে আর আলু দিয়ে রান্না করেছি। এটা হচ্ছে রুটির তরকারি। মেয়েকে টিফিন পাঠিয়ে দিয়েছি। আর এই যে ছেলের জন্য রুটিটা ভেজে রেখেছি, ও আজকে স্কুল যাবে, কালকে বৃষ্টির জন্য স্কুল যেতে পারেনি, তো আজকে স্কুল যাবে। এই দেখো আমাদের চিনু কোথায় শুয়ে আছে, ওকে যত বালিশের মধ্যে তুলে দিয়ে হোক না কেন ও ঠিক পায়ের ধারে এসে শোবে। হ্যাঁ বাবা, বাবা সোনা বাবা, পাখার তলা পেয়েছে, ব্যাস ঘুমিয়ে পড়ে থাকে।
বাবার সাথে ঘুরতে যাবে না? বাবা ঘুরতে নিয়ে গেছিলো তোমাকে? এই দেখো, এই মাত্র তোমাদের দাদাভাই দোকান থেকে নিয়ে এলো চা খাওয়ার জন্য। এটা হচ্ছে টোস্ট বিস্কুট।
तो बुआरी तो मछली भी ना रहा, हमको इधर उधर से खरीदवाने।
তুমি মাছটা দিয়ে ঘুরে আসো। হ্যাঁ, আমি ছেলেটাকে আগে স্কুলে রেডি করি, তারপর পরে এসে পয়সা। বন্ধুরা, এই যে টিফিন নিয়ে নিয়েছি, এখন টিফিন করব। এখন বাজে 11:30, এখনই খাওয়ার টাইম পেয়েছি। এরপর আবার যদি ভাবি পরে খাবো, আর খাওয়ার টাইম পাবো না। তো এখন রুটি তরকারি খেয়ে নিই। মুসুর ডাল সিদ্ধ বসাবো কুকারে, তারপরে রান্না বসাবো এবারে। দেখো, এই মাত্র চালের বস্তা নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। এই চাল নেবো, ভাত রান্না করব। সকালবেলা ছিল না, সবার হতো না চাল। তো দেখো, এই যে ভাত হয়ে গেছে, এই ভাত নামালাম, দেখতে পাচ্ছ। মাছ ঝরাতে দিয়েছিলাম। টমেটোর ডাল করব। দেখো, টমেটো পেঁয়াজ কুচি রেখেছি, আর এই যে লঙ্কা ফোড়ন দিচ্ছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে। এই দেখো, সাদা সর্ষে ফোড়ন দিচ্ছি। আমরা টমেটোর ডালে সর্ষে ফোড়ন দিই, আর না থাকলে পাঁচ ফোড়ন দিই, সর্ষে না থাকলে। আর কালো সর্ষে ফোড়ন দিই, অনেক টেস্টি হয়। পেঁয়াজ ফোড়ন দিলাম, এই যে টমেটো। টমেটো মজে যায় যাতে, চাপা দিয়ে দিচ্ছি। ডালটাকে ঘেটে নিচ্ছি এইটা দিয়ে। আগে ছিল আমার কাঠের ঘুটনি, সেটা ভেঙে যাওয়ার পর আর কেনা হয়নি, এখন এইটা দিয়ে আমি ঘাঁটি।
দেখো টমেটোগুলো মজে গেছে, নাহলে না ডালে ভালো করে সিদ্ধ হয় না, ওর জন্য একটুখানি মজে গেলে ডালটা টকটকও হবে, ভালো লাগে খেতে। ডালের মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। টমেটোর ডালে না ধনে পাতা দিলে খুব সুন্দর লাগে। ডালটা পুরো ফুটে গেছে।
টাইম পাচ্ছি না, আমি কত পনেরোটা করছিস?
একটু চিনি দিয়ে দিই।
10-15টা করছিস, 10-15টা রিটার্ন দিচ্ছিস তো?
এই দেখো কুল, পাকা কুল, এর চাটনি করবো। মেয়ে কবে থেকে বলছে মা কুলের চাটনি করো, চাটনি করো। কুলগুলোকে ভালো করে ধুয়ে ফাটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু কালো সর্ষে দিয়ে দিচ্ছি। দেখো এই যে কুলের চাটনি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এই দেখো আর মাছ নিয়েছি, আর মাছটা ধুয়ে নিয়েছি। এবার মাছের তরকারিটা করব। মাছের তরকারি বসিয়েছি, আর মাছের কারি। কালারটা কিন্তু কত সুন্দর এসছে না? তো দেখো বন্ধুরা, তেল ঝাল হয়ে গেল আর মাছের। এই রেসিপিটা তোমাদের আগের ভিডিওতে তোমরা পেয়ে যাবে।
তো এবার আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার পরে ফিরছি। তো দেখো বন্ধুরা, সন্ধে হয়েছে, এবারে এই নারকেলটা কুড়াচ্ছি। আমার মেয়ে কয়েকদিন ধরে বলছে মা পিঠে করো পিঠে করো। কালকেও অফিস থেকে আসার সময় এই নারকেলটা নিয়ে এসছে। তো আজকেও ফোন করে বলছে যে মা পিঠে করো। আমি তাই এখন বানাবো পিঠে, তোমরা দেখতে থাকো। নারকেল কুড়ানো হয়ে গেছে, এই যে গুড়টা জাল দিচ্ছি। এই দেখো এখানে চালের গুঁড়ি আছে, চালের গুঁড়িটা মাখবো গরম জল দিয়ে। তো এই যে পুলিগুলো বানানো হয়ে গেছে, এই দেখো আমি আর আমরা দুই মেয়ে মিলে করলাম, বানালাম। দেখো এবার দুধটা জাল বসাবো। দেখো দুধটা গরম হয়ে গেছে, এই যে এলাচ দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি এক এক করে সব পুলিগুলো ছেড়ে দেবো। পুলিগুলো দেখো কিছুটা আবার ভাপা পিঠেও করেছি, ভাপা কুলি। তো এখানে আছে দুধ পুলি। দেখো গুড় পাইনি, পাটালি গুড় ছিল, গরম পড়ে গেছে, পাওয়া যাচ্ছে না আর এখন, ওর জন্য চিনি দিয়ে করেছি। তো দেখো কুলিগুলো কত সুন্দর হয়েছে না। এখন বসন্তকাল পড়ে গেছে, গরমও পড়ে গেছে। তো দেখো এটা আমার মেয়েকে এখন দেব। কেমন লাগছে ভিডিওটা দেখে কমেন্টে জানাবে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, যে নতুন সে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আজকে রাখছি, গুড নাইট, টাটা, ভালো থাকবেন।